বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই দেশকে রক্ষা করতে, এই দেশকে বাঁচাতে আমরা ধর্ম গোত্র নির্বিশেষে সকলে আমরা এক এবং অভিন্ন। আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ রক্ষার্থে ঐক্যের ডাক দিয়েছেন। সেখানে সকল দল একমত পোষণ করেছেন। সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, দেশ রক্ষাতে আমরা ঝাঁপিয়ে পড়ব সেই যারা আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বিরুদ্ধে। আমাদের দেশটা হবে শান্তির, সমৃদ্ধির এবং আমাদের দেশটা এগিয়ে যাবে। আজকে ভারত যেভাবে আমাদের দেশটার উপরে কথা বলছে, দেশটাকে নিয়ে অন্যায় অত্যাচার ভাবে যে কোনো হিংস্র কাজ করার চেষ্টা করছে, যেহেতু সকল দলমত নির্বিশেষে এক হয়েছে, আমারও উচিত, আপনারও উচিত সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে রক্ষা করতে হবে। আমাদের দেশ বাংলাদেশ একটা শান্তিপ্রিয় দেশ। এদেশে কোনো দাঙ্গা, হানাহানি, কাটাকাটি এগুলো আমরা চাই না। আমরা শান্তিতে থাকতে চাই, দুবেলা দুমুঠো ভাত খাইতে চাই। আপনারা যারা দেশের রক্ষার্থে একত্রিত হবেন বা হতে চাচ্ছেন, কমেন্ট বক্সে জানাবেন। আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, দেশ রক্ষার্থে ঝাঁপিয়ে পড়ব সেই বিরোধী পক্ষের উপরে যারা দেশের ক্ষতি করার চেষ্টা করবে, ইনশাআল্লাহ। আপনারা সকলেই যে অবস্থানে থাকুন না কেন, এই দেশ রক্ষার্থে এক এবং অভিন্ন। ডক্টর ইউনূসের সরকার বলেছে দেশ রক্ষার্থে সবাই একত্রিত হবে। স্বাগতম, সাধুবাদ জানাই। সুন্দর একটা পরামর্শ নিয়েছেন এবং আরও বলেছেন দলের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, দলে ভিন্ন কিন্তু দেশ রক্ষার্থে অভিন্ন, সবাই এক একত্রিত হয়ে এই দেশকে বাঁচাতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে। কোনো পরাশক্তি নাই যে এ দেশ দখল করে এদেশে আসে। আমরা বাঙালি জাতি, আমরা রুখে দেব সব ষড়যন্ত্র। আমরা বাংলাদেশকে রক্ষা করতে রক্ত দিতেও দ্বিধা করব না। আমরা এ দেশকে যে কোনো মূল্যেই আমরা শান্তিতে রাখতে চাই। এই কথাগুলো বলে যারা, তাদের সাথে আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ। দেশ এগিয়ে যাবে, এগিয়ে যাবে। বাংলার রাজপথের দামাল ছেলেরা, বাংলার কৃষক, বাংলার গরিব জনতা, জেলে, তাঁতি, কামার, কুমার, যত গোষ্ঠী আছে, সবাই একত্রিত হয়ে আমরা এই দেশটাকে রক্ষা করে সোনার বাংলাদেশ গড়ব। আপনারা যেখানেই যে অবস্থায় থাকুন না কেন, এই দেশটাকে রক্ষা করুন। এই দেশটাকে একটা শান্তিপ্রিয় দেশ। আমাদের দেশের রক্ষার্থে আমরা একত্রিত এবং অভিন্ন, এটা মাথায় রেখে কাজ করতে হবে। রাজাকার যেমন 1971 সালে ছিল, এখনও সেই অবস্থায় আছে। আজকে আমরা বাংলাদেশকে রক্ষা করতে তাদেরকে উচ্ছেদ করব ইনশাল্লাহ। সবাই একমত হলে কমেন্ট বক্সে জানাবেন। আমরা জানি বিভিন্ন প্রকার বিভিন্ন ঝামেলা চলে আসছে বাংলাদেশের উপরে। আপনারা চিশতি ভাইয়ের মতো এক হয়ে একত্ববদ্ধভাবে ঘোষণা করুন যে সকল মোকাবেলা আমরা মোকাবেলা করব। যদি সুযোগ পাই, যদি সামনে আসে, তাহলে এই দেশ রক্ষার্থে ঝাঁপিয়ে পড়ব ইনশা আল্লাহ। আবারও বলছি, আপনারাও কমেন্ট বক্সে জানাবেন, আপনারা দেশ রক্ষার্থে একত্রিত হয়ে কাজ করবেন। দোয়া রইল সকলের জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন।